নমস্কার বন্ধুরা, আজকেও আমি আবার তালের বড়া করব তাল নবমী উপলক্ষে। তাই এই যে সব কিছু এক জায়গায় নিয়ে চলে এসেছি, সব রেডি করে নিয়েছি। তাল, তালের বড়া করব বলে তেল, সুজি, চিনি, কড়াই টড়াই সব রেডি করে নিয়ে এসেছি। এখন তালটা গুলে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন।
আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্রথমে তালটা গুলে নিই। জন্মাষ্টমীতে দিয়েছিলাম, তো রাধাষ্টমীতে আর দেওয়া হয়নি, এখন এই তাল নবমীতে দিচ্ছি।
এখন আমি তালের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। তালটা একটু শক্ত ছিল, তাই এটা নরম করে নিচ্ছি একটু আছড়িয়ে আছড়িয়ে, তা না হলে তালের মাড়িটা বেরোবে না।
এবার সামান্য জল দিচ্ছি, জলটা বেশি দেব না, তাহলে বেশি ঝোল ঝোল হয়ে যাবে।
তালের মাড়িটা যত শক্ত থাকবে তত ভালো হবে তালের বড়া করতে, আর যত নরম হবে তত খুব অসুবিধা হয়। আমার মা বলতেন, যখন তালের বড়া করবি তখন একটু শক্ত শক্ত করে তালটা গুলবি। তাই এখন তাল গুলতে যাচ্ছি তো মায়ের কথা মনে পড়ছে। সমস্ত কাজ যে যখনই যেটা করতে যাচ্ছি তখনই মায়ের কথা মনে পড়ছে।
এবার এই ছাঁকনিটার সাহায্যে আমি তালটা মাড়িটা বার করব।
তাল কাচার জিনিস আছে আমার, কিন্তু সেটাতে আমরা ব্যবহার করি বলে সে ওটা আমি করছি না, ঠাকুরের জন্য করছি তো একটু এটাতেই করে নিচ্ছি। অল্প তাল বেরোলেই হবে, তো যেটুকু বেরোবে তাতেই আমার হয়ে যাবে। তালটা ভালো আছে অনেকটা, এতেই অনেকটা তালের মাড়ি বেরোবে।
এই যে পুরো তালের মাড়িটাকে বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি। চিনি, কলা, এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। আগে আমি জানতাম না যে সুজি দিয়ে হয়। আমি শ্বশুরবাড়ি এসে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা সবসময় চালের গুঁড়ো দিয়ে করতো। ব্যাস, আমার মাখানো কমপ্লিট। এখন যাই উনুনে তেল গরম করতে। কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এসছে, তেল দিয়ে দিচ্ছি এখন।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তালের বড়াগুলো এক এক করে দিয়ে ভেজে নেব।
সবগুলো দিতে দিতে এগুলো আবার হয়ে গেছে ভেতরেগুলো একদম। আস্তে আস্তে এখন উল্টিয়ে দেবো আমি।
প্রথমেরগুলো হয়ে গেছে, তাই আমি এখন তুলে নিচ্ছি। তা না হলে এটা বেশি ভাজা হয়ে যাবে, ভালো লাগবে না। এখন বাকিগুলো আবার হালকা আছে ভাজতে থাকবো। এটা যখন আবার লালচে কালার হয়ে যাবে তখন তুলে নেব।
এই দেখুন, সবগুলোই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই যে প্রথমকার কটা হয়ে গেল, আবার বাকি কটা ভেজে নিচ্ছি। আমার সমস্ত বড়া ভাজা কমপ্লিট। এইবার যাব ঠাকুরকে ভোগ নিবেদন করতে। আমার সমস্ত বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুরকে ভোগ দেব।
আমার ভোগ নিবেদন করা হয়ে গেল। আমি এখন ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জয় গুরু।